এক ছাত্রের জীবনযুদ্ধের লড়াই, সফলতার শিরোনামে উঠে এলো তার নাম। প্রথমত মনে হয় শিক্ষা ব্যবস্থাটা হয়ে গেছে একটা তথাকথিত শিক্ষিত মানুষ তৈরি করার মেশিনের মতো। 6 বছর বয়সে যে মেশিনে ঢোকা হয়, 20-26 বছর বয়সে হাতে একটা ডিগ্রির সার্টিফিকেট নিয়ে বের করা হয়। তবে এই সিস্টেমের বাইরেও কিছু শিক্ষক বা শিক্ষার্থীকে দেখতে পাওয়া যায়, তবে তার পরিমাণ ভীষণই অল্প। আপনারা সবসময় রাস্তাঘাটে দেখবেন সামান্য বিষয় নিয়ে বা বাসের সিট নিয়ে দুজন বা অনেকেই গন্ডগোল সৃষ্টি করছে, তাদের মধ্যে খোঁজ নিলে জানবেন বেশিরভাগ শিক্ষিত। হাইকোর্টে মারামারি দেখছেন, বিভিন্ন বড় বড় সংগঠনে বিভিন্ন বিষয়ে ডিগ্রিধারীদের মারামারি হচ্ছে। তাহলে বুঝুন যে কি শিক্ষিত আমরা হচ্ছি। মানুষ বাড়ছে, শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে, সেই অনুপাতে কর্মসংস্থান বাড়ছে না, ফলে কর্মসংস্থানের ক্ষেত্রে ছাত্রদের বিশাল যুদ্ধে নামতে হচ্ছে। বাংলাদেশে এখনো জন্মহার 1.37%। সেদিন দেখলাম দেশের 23% তরুণ কোনো প্রকার পড়াশুনো বা চাকরি খোঁজা বা কোনো কাজের সঙ্গে যুক্ত নয়। সোজা কথায় ইনঅ্যাক্টিভ পিপল। খাও, দাও, ঘুমাও, আবার রিপিট। আর সেই রকমই আর এক ছাত্রের জীবন শুরু হল আইটিআই থেকে সফলতার মধ্যে দিয়ে। বীরভূমের রাজনগরের গভর্নমেন্ট আইটিআই কলেজ থেকে সাফল্যমণ্ডিত হলো বীরভূমের বক্রেশ্বরের ছেলে সংকল্প দে। নানা বাধা বিপত্তিকে অতিক্রম করে অবশেষে নিজের সাফল্যের দিকে এগিয়ে যেতে সক্ষম হয়েছেন তিনি। লড়াইটা একেবারেই কম ছিল না, তবে সেই লড়াইটা শেষ পর্যন্ত জিতে নিয়েছেন তিনি। কেউ জিতেছে রোগের বিরুদ্ধে লড়ে, কেউ বা মনের সঙ্গে লড়াই করে। আইটিআই রেজাল্ট বেরোতেই দেখা গেল সফলতা। পরিবার থেকে শুরু করে আত্মীয় স্বজন সকলের মধ্যেই খুশির জোয়ার বয়ে চলেছে। এক নতুন পথের ঠিকানা খুঁজতেই এক ধাপ এগিয়েছে বীরভূমের বক্রেশ্বর গ্রামের সংকল্প দে।